আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? Billal Enterprise এর পক্ষ থেকে সবাইকে welcome. আজকে আপনাদের জন্য একেবারে লেটেস্ট এবং হচ্ছে গরম ডিজাইনের লাহোরি বুটিক্সের কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। এরকম প্রত্যেকটা কিন্তু হচ্ছে ক্যাটালগ করা আছে, কালার কম্বিনেশন দেখেন। এই ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য, এগুলি সম্পূর্ণরূপে রিয়েল স্টোন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে আপনি কালার কম্বিনেশনগুলি দেখতে পারবেন যে কত সুন্দর হচ্ছে লাহোরি বুটিক্সের আপডেট কালেকশনগুলি। এটা হচ্ছে ফাইনালি ড্রেসের নেকের পোর্শনটা চলে আসবে। এগুলো হচ্ছে লাহোরি বুটিক্সের মাঝে সম্পূর্ণ কালার কম্বিনেশন পাবেন, ডিজাইন পাবেন। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কি যে সুন্দর হচ্ছে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে, স্লিভের পার্টটা নিচে থেকে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটন, তারপর হচ্ছে রিয়েল স্টোন। তো এই লাহোরি বুটিক্সের থ্রি পিসটা কিন্তু হচ্ছে এতটাই সুন্দর যে সবার কিন্তু চোখে লাগবে। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে ফেলবেন। ফাইনালি এটা হচ্ছে কালারটা হচ্ছে নেকের পোর্শনে হচ্ছে স্টোনের কাজ করা, তারপর হচ্ছে কালারটা কিন্তু মাস্টার এবং হচ্ছে ক্রিম কালার, হ্যাঁ বিস্কিট যে ক্রিম কালারটা, এটাও কিন্তু হচ্ছে ফাটাফাটি চলে আসবে। প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই কিন্তু কটন। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। দেখেন তো কত সুন্দর হচ্ছে দোপাট্টাটা। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলেন আপুরা ঝটপট করে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে হলুদের প্রোগ্রাম নিতে পারেন মাত্র এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে কালারটা হচ্ছে এমন একটা কালার, আপুরা কিন্তু এসব কালার দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও কটন লাভারদের জন্য, এটারও কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ক্রিম কালারের সাথে নাকি আবার হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন পাবেন। লাহোরি বুটিক্সের ড্রেসগুলি সবসময় আমরা আপডেট কিছু ড্রেস দিয়ে যাই। যারা ভিডিওটা দেখেন তারা তো সবসময় আপডেট পান, বাট যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিভাবে পাবেন? অলওয়েজ কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হয়। আমাদের ফেসবুক পেজও নাকি Billal Enterprise নামে। তারপর এই কালারটা হচ্ছে দারুণ একটা কালার ছিল। তারপরে এটা কিন্তু হচ্ছে সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, পছন্দ হওয়ার সাথে সাথে চলে আসবেন। এটা কিন্তু এটারও এগারোশো পঞ্চাশ। আর ছয় পিসের উপর নিলে কিন্তু হচ্ছে আমরা একটা হোলসেল প্রাইস রাখি। যথেষ্ট চেষ্টা করি যে সবার আগে আপডেট কিছু কালেকশন দিয়ে যে আপুরা শপে আসুক। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় এখন কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের বিশাল বড় একটা শোরুম। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে চার। এই শপে চলে আসবেন। এখানেই কিন্তু হচ্ছে মূলত ডিসকাউন্টের অফারগুলি চলে। আর ডিসকাউন্টের অফারগুলি নিতে হলে সবার আগে আমাদের কিন্তু রায়হান ভাইয়া কিন্তু শপে আছে, চলে আসবেন নেওয়ার জন্য।